হ্যাঁ, তোমরা বলবা এটা কি কন্টেন্ট ভিডিও? হ্যাঁ, আমি বলি তো এটা কোনো কন্টেন্ট না। আপনারা যে কন্টেন্টের ভিডিও দেখতে চান গেমিং জিনিস নিয়ে, হ্যাঁ, roblox, Minecraft, pubg, এই গেমের ভিতরে আপনার যে গেম পছন্দ আমাকে বলবেন, সেই গেম প্লে নিয়ে আমি আজকের থেকে ভিডিও বানানো শুরু করব। তো আজকে এই ভিডিওটা কোনো মানে গেম প্লে নিয়ে না, আমি বলতেছিলাম কি গেম নিয়ে আসবো। তো নেক্সট গেম আমি কি নিয়ে আসবো, roblox, free fire, pubg। তো আমাকে বললে আমি ওই সার্ভাইভাল গেম নিয়ে আসবো পুরো আপনাদের জন্য। তো আপনারা একটু সাপোর্ট দেবেন আমাকে, আমি নিজে একটা সুন্দর ধরনের একটা দেখে ভিডিও বানাবো আপনাদের জন্য। ভালো এডিটিং করা শিখছি আমি আপনাদের জন্য। তো আজকের থেকে আমি শুরু করলাম আপনাদের জন্য ভিডিও বানানোর। অ্যান্ড যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করবা সবাই সবাই লাইক করে দেওয়া, সাবস্ক্রাইব করে দেওয়া। ছোটো ভাই হিসাবে আমি হিন্দিতে বলবো নাকি বাংলাতে বলবো, তোমরা যেইভাবে বলবা আমি এইভাবে কথা বলে ভিডিও আনবো। আর সেই ফানি ফানি কন্টেন্ট আসবে, তোমরা মজা পাবা। আর তোমরা যারা যারা চাও আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, তো সবাই দোয়া করো আমি নেক্সট ভিডিও এই মান্থের ভিতরেই আপলোড করে দেবো। সো তোমরা যারা যারা আসো ভিডিও দেখার লাগে তো সবাই রেডি থাকো, নেক্সট ভিডিও রোবলক্সে আনবো। তোমরা কী ভিডিও দেখতে চাও কমেন্টে বলে দিও।